সুপ্রিয় দর্শক, Ekattorer Kotha ফেসবুক পেজ থেকে সরাসরি যুক্ত হয়েছি আমি জয়রা হিমেল, ক্যামেরায় রয়েছেন সাইদুর রহমান। আমরা জানি আজকে জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক দলের 45তম প্রতিষ্ঠাবার্ষিকী। সেই 45তম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা দেখতে পাচ্ছি যে সিলেটেও জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে মিছিল অনুষ্ঠিত হচ্ছে। একটি প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই মিছিল থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমরা বর্তমানে রয়েছি সিলেট বন্দরবাজার এলাকায়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বর্তমানে মিছিলটি কোর্ট পয়েন্ট অতিক্রম করছে, সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক যারা লাইভে সংযুক্ত আছেন, সবাইকে অনুরোধ জানাবো লাইভটি শেয়ার করে সাথে থাকার জন্য। আমরা দেখতে পাচ্ছি এই যে সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের এই মিছিল, সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল আহাদ খান জামাল ও সদস্য সচিব শাকিল মুর্শিদের নেতৃত্বে সিলেট জেলার বিভিন্ন উপজেলা এবং বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এই মিছিলে অংশ নিয়েছেন। সেই দৃশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা সাথেই থাকবেন। জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আজকে স্বেচ্ছাসেবক দলের যে 45তম প্রতিষ্ঠাবার্ষিকী, সেই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে একটি র‍্যালি বের করা হয়েছে। সেই দৃশ্যই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি র‍্যালিতে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, সেই গানটি পরিবেশিত হচ্ছে এবং মিছিলটি বর্তমানে বন্দরবাজার কোর্ট পয়েন্ট এলাকা অতিক্রম করছে। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে মিছিলটি কোর্ট পয়েন্ট এলাকা অতিক্রম করে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আজকের এই দিনে, আজকের এই দিনে, আরো জোরে বলতে হবে, আজকের এই দিনে।
আমরা দেখতে পাচ্ছি যে সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল আহাদ খান জামাল ও সদস্য সচিব শাকিল মুর্শিদ আজকে স্বেচ্ছাসেবক দলের 45তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিশাল র‍্যালি অনুষ্ঠিত হচ্ছে এবং সেই র‍্যালিতে সিলেট জেলার বিভিন্ন উপজেলা এবং বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা অংশ নিয়েছেন। মিছিলটি বর্তমানে সিলেটের কোর্ট পয়েন্ট এলাকা অতিক্রম করে বর্তমানে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার দিকে অগ্রসর হচ্ছে। সেই মিছিলটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের যে নেতৃবৃন্দ রয়েছে, তাদের নেতৃত্বে কিন্তু আজকে এই মিছিলটি অনুষ্ঠিত হয়েছে। আমরা বর্তমানে সিলেট কোর্ট পয়েন্ট এলাকা থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত ছিলাম। যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।